যেহেতু আজ শুক্রবার আর মেসে আমি একা, তো ভাবলাম আজকে দুপুরে কী কী খাই খেলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো ইলিশ মাছ কড়া করে ভেজে নিলাম। অনেক দিন পরে যেহেতু ইলিশ মাছ খাওয়া, আগের তুলনায় আলহামদুলিল্লাহ ইলিশ মাছের দাম একটু কম। আর ইলিশ মাছ দিয়া আপনাদের ওইদিকে আপনাদের এলাকায় এটাকে কি বলে আমি জানি না, আমাদের এদিকে পাতোড়া বলে, কৌড়া, মরিচ বাটা, ইলিশ মাছের মাথাটা দিয়ে কৌড়া বানিয়েছে, আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে। তারপর আরেকটা পিস ইলিশ মাছ নিয়ে ডাল রান্না করছিলাম। আর অ্যাকচুয়ালি আমাদের মেসের প্রতিদিনের খাবারের ডালটা থাকবোই কিছু না কিছু রান্না করলে। তো খুবই তৃপ্তি সহকারে খেয়েছি আসলে। তো ভাবলাম একটা ভিডিও।